হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এখন কিন্তু সবার পছন্দ কট সেটগুলো, তো কিছু কট সেট দেখাবো যেটা টু পিস আর নামেও চিনি আমরা, তো দেখাবো রেডি করা একদম। হ্যাঁ, একদমই মোটামুটি একটা স্টুডেন্ট বাজেটে থাকবে। যারা স্টুডেন্ট আছেন বা কলেজ ভার্সিটি রেগুলার যাতায়াত করেন প্লাস হচ্ছে অফিস করেন, তারা হচ্ছে নিতে পারেন। একদমই রেডি করা আছে, জাস্ট নিয়ে পড়লেই হবে। আপনার যে সাইজ অনুযায়ী বললেই অনলাইনে নিতে পারবেন বা সরাসরি শপেও আসতে পারবেন। ওকে, তো অ্যাড্রেসটা হচ্ছে এই যে সোয়াগ হেরিটেজ, আর এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল সিক্সে একাত্তর নাম্বার দোকান। ওকে, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে কামিজটা, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে, হাতাটা প্যানেল করা থাকছে। আচ্ছা, এটা হচ্ছে কামিজটা, সাইজ কত থেকে কত?
এটা সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ। এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাট স্টাইল,
ওকে, কালারটা হচ্ছে এটা।
এটার ভিতরে দুইটা কালার আছে,
ওকে,
ম্যাচিং সালোয়ার।
প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা আপনি টু পিস পাচ্ছেন। ছত্রিশ থেকে কত যেন ভাইয়া?
ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে।
ছত্রিশ থেকে চৌচল্লিশ। এটা কিন্তু আবার সামনে বাটন করা আছে ফতুয়া স্টাইলে বা কুর্তি প্যাটার্নে, সাইডে আবার হচ্ছে একটু করে কাটা থাকবে। হ্যাঁ, তো খুব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনি একটা রেডি ড্রেস পাচ্ছেন। দেখুন, কাপড় কিনে বানাতে গেলেও হাজারে বেশি পড়ে যায়। এই ড্রেসটা অনেক সুন্দর। এটা হাতায় কিন্তু আবার একটু ফোল্ড করা আছে, খুব সুন্দর, মানে কুর্তি যেমন হয় ওই কুর্তি স্টাইলে আছে এটা। মাত্র পাঁচশো পঞ্চাশ করে ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা পার্পেল কালার, এটার বেশ কয়েকটা কালার আছে, অ্যাশ কালার। প্রাইস মাত্র হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো আবার কাফতান
এটা হচ্ছে কাফতান সেট। কাফতান তো আপনার সাইজ হয় না, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
তো এটা হচ্ছে কাফতান সাথে সালোয়ার, দেখুন খুব সুন্দর। এটার কালারগুলি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এটা সাইডে একটা সেলাই করা আছে, আর সামনে তো ওই যে ফিতা দেওয়া আছে, আপনি ছোট বড় করতে পারবেন। এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, এটাও খুব সুন্দর কলকা করা ডিজাইনটা। সালোয়ার অনেক সুন্দর। এটা মনে হয় সেমি লং, আপনার লং হবে না, সেমি লং, শর্টও হবে না আবার লংও হবে না, সেমি লং, মিষ্টি কালার, খুবই সুন্দর।
সেমি লং
তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা স্কাই কালারের মধ্যে। ওকে, ইয়েলো কালার আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে টু পিস পাচ্ছেন। এটাও হচ্ছে কামিজের মধ্যে,
এটার সাথে ম্যাচিং।
আচ্ছা, প্যান্টটা হচ্ছে একদম ম্যাচিং করা থাকছে। মাত্র পাঁচশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। হোলসেল খুচরা আপনি দুইভাবেই নিতে পারবেন, আপনার যেভাবে মনে হয় ভালো লাগে সেভাবেই নিতে পারবেন। ওকে, আর রেগুলার পরতে পারবেন বাইরে, খুব সুন্দর করে ওরকম করে ডিজাইন করা আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ। আরেকটা দেখাচ্ছি কুর্তি প্যাটার্নে, এটাও সামনে বাটন করা আছে আর হাতায় ফোল্ড করা থাকবে, সাইডে একটু কাটা থাকবে। সালোয়ার সেম। দেখুন এটা প্রিন্টগুলো অনেক সুন্দর, এই যে হোয়াইটটা অনেক নাইস, এটা অফ হোয়াইট না ক্রিম কালার, ক্রিমের সাথে ব্ল্যাক কম্বিনেশন। তারপর হচ্ছে এটা হচ্ছে একটু ওই যে পেস্তা বাদাম টাইপের কালার বা পেস্ট, লাইট পেস্ট কালার বলা যায়। এটারও বেশ কয়েকটা কালার, ওয়াও মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আপনি আপনার বডি সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারেন। যেহেতু রেডি ড্রেস, হয়তো এক সাইজ বড় নিলে বেটার, এক সাইজ বড় নিয়ে নিতে পারেন, যেটা ছত্রিশ পড়লে আটত্রিশ নিতে পারেন। ওকে, তো প্রাইস সেম পড়বে পাঁচশো পঞ্চাশ করে, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, এটা হচ্ছে সোয়াগ হেরিটেজ, আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল সিক্সে, মানে মোবাইল ফ্লোরে রয়েছে পিছনের দিকে। আর দোকান নাম্বার একাত্তর, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।